দর্শক, বাংলাদেশ ক্রিকেটে এটা তো আর নতুন কিছু না যে সমীকরণ মিলাতে হবে। প্রতিটা টুর্নামেন্টে আসলেই বাংলাদেশ যেন একেবারেই হতাশ হয়ে পড়ে, বাংলাদেশকে সমীকরণ মিলিয়ে দ্বিতীয় রাউন্ডের পথে যেতে হয়। ঠিক তেমনভাবে কিন্তু আজকে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান মাঠে নামবে আজকে রাত 8টা 30 মিনিটে এশিয়া কাপের ম্যাচে, এবং সেই ম্যাচকে ঘিরে কিন্তু অনেক বেশি সমীকরণ মিলাতে হচ্ছে বাংলাদেশের সমর্থকদের। কেননা বাংলাদেশের সমর্থকেরা আজকে ম্যাচ শুরুর পর ক্যালকুলেটর নিয়ে বসবে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচে। শ্রীলঙ্কা যদি জয় পায় তাহলে তো কোনো কথাই নেই, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা এই গ্রুপ থেকে এশিয়া কাপে সুপার ফোরে চলে যাবে। অপরদিকে আফগানিস্তান যদি জয় পায় তাহলে বাংলাদেশ কিন্তু বাদ পড়ে যাবে, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান চলে যাবে এশিয়া কাপের সুপার ফোরে। তবে হ্যাঁ, আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে 70 রানের ব্যবধানে অথবা পরে ব্যাট করে 11 ওভার 3 বলের মধ্যে ম্যাচটি যদি জিততে পারে তাহলে কিন্তু আবার আফগানিস্তান এবং বাংলাদেশ চলে যাবে এশিয়া কাপের সুপার ফোরে, যেখানে বাদ পড়বে শ্রীলঙ্কা। তাই তো অনেক বেশি আলোচনা সমালোচনা এবং সমীকরণের এই ম্যাচটি কিন্তু বাংলাদেশের সমর্থকেরা টিভির সামনে বসেই দেখবেন, কেননা এই ম্যাচের উপরেই কিন্তু ডিপেন্ড করছে বাংলাদেশের এশিয়া কাপে সুপার ফোরে যাওয়ার সমীকরণ। তো দর্শক, কি মনে হয়, শ্রীলঙ্কা কি পারবে আফগানিস্তানকে হারিয়ে বাংলাদেশকে সুপার ফোরে নিয়ে যেতে?